আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা যদি হয় আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফিরে তখন হলুদ নদী নরম নরম সর কা উগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাই আর হাঁসের নিড়ের থেকে খড় পাখির নিড় থেকে খড় ছড়াতেছে ঘরে রাত শীত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মিঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিশের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গুলির অন্ধকারে অসুথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছর পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে